আমরা সবাই জানি কি অযোগ্যদের নিয়ে কেস চলছে, আমরা কখনো দেখতেও যাইনি, আমরা জানি আমরা তো যোগ্য, আমাদের কিছু হবে না। এবং আমাদের তার কথা একটা শোনা তো দূরের কথা, আমাদের একটা করে নোটিশ ধরিয়ে দিয়েছে যে এই কেসটা আন্ডার চ্যালেঞ্জে রয়েছে। ঠিক তো বললাম স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জোর করে সাইন করানো হয়েছে, আমরা কেউ সাইন করতে চাইনি, আমাদের জানতামই না
আমরা জানতামই না তো।
জানতামই না কিচ্ছু।
ব্যাপারটা, আমাদের জোর করে সাইন করানো হয়েছে HMDI, জোর করে, বলপূর্বক আমরা করতে চাইনি, না করতে হবে, এটা রুলস করিয়েছে।
হ্যাঁ, বলা হয়েছিল যে স্যালারি আটকে দেবে, স্যালারি আটকে দেবে বলেছে।
আচ্ছা সে মানলাম, ভাবলাম কি যে আমাদের কি হবে, আমরা তো যোগ্যভাবে পেয়েছি, যারা অযোগ্য তাদের যাবে। কিন্তু এই ঊর্ধ্বতন কর্তা SSC বলুন, বিকাশ ভবন বলুন, পুরো এরা মিলিতভাবে যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মিলিয়ে দিল। কেন? যাতে অযোগ্যরা বেরিয়ে না যায়।
আপনি হাইকোর্টে তো এসেছেন, কিন্তু হাইকোর্ট বলছে যোগ্য অযোগ্যদের এমন ভাবে মেশানো হয়েছে যাদেরকে আলাদা করা অসম্ভব।
বিকাশ রঞ্জনের কথা বলুন একটু, বিকাশ রঞ্জনের কথা বলুন।
কে বলেছে যদি আলাদা করা অসম্ভব হতো তাহলে কি করে জাস্টিস মানে কি
উনি ফাঁকা মাঠে গোল দিয়েছেন।
হাইকোর্ট
ডিভিশন বেঞ্চের জাস্টিস কি করে বললো যে 5000 এতজন অযোগ্য এবং তাদের স্যালারি ফেরত দিতে হবে, 12% সুদে স্যালারি ফেরত দিতে হবে? কই আমাদের তো বলেনি। তাহলে কি করে হলো, তারা যোগ্য অযোগ্য কি করে ডিভাইড করলো? আর যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পুরো বলেই দিয়েছিলেন, তিনি তো রায় দিয়েছিলেন যে এরা অযোগ্য এরা বাদ।
ওই খোলো।
ওই অযোগ্যরা গেছিল সুপ্রিম কোর্টে, তাদের কেস চলছিল, not us, আমাদের নয়। কিন্তু আমাদের কেন জড়িয়ে দেওয়া হলো? কোথায় আমাদের নামে কোনো ইয়ে আছে, মানে কোনো কমপ্লেন আছে, র্যাঙ্ক জাম্প, কোনো কমপ্লেন আছে, OMR মানে ব্ল্যাক, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, CBI পর্যন্ত পাইনি। আর যার একটা কথা আমার বলার খুব দরকার, যেটা বলছে SSC দিতে চাইনি, SSC দেবে। আচ্ছা, যে চুরি করবে সে কি বলবে আমি চুরি করেছি? যে চুরি করবে, এই দেখুন আমি এখানে এখানে চুরি করেছি, তাহলে CBI কে কেন কাজে লাগালো, ED কে কেন কাজে লাগালো, বাক কমিটিকে কেন কাজে লাগালো? CBI বলছে, ED বলছে, বাক কমিটি বলছে যে এই কজন অযোগ্য, তার সত্ত্বেও কেন SSC-র উপর দায় সেরে দিয়ে আমাদেরকে রাস্তায় বসালো?
বিচারপতির বিচারপতির
বিচারপতি এখানে সম্পূর্ণভাবে আমাদের সাথে ইনজাস্টিস করেছে, উনি আমাদের সাথে অন্যায় করেছে, বিচারালয়ে বসে আমাদের সাথে মানে অবিচার করেছে।
বিকাশ রঞ্জন
সুপ্রিম কোর্টে তো গেছেন, সুপ্রিম কোর্টে আশা করছেন সুপ্রিম আপনাদের ন্যায় বিচার পাবেন?
অবশ্যই আশা করব, কেন করব না? আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস রয়েছে, আমাদের রেজাল্ট রয়েছে, আমাদের মার্কশিট রয়েছে, সমস্ত কিছু রয়েছে, আমাদের র্যাঙ্ক রয়েছে। আশা করছি যদি যোগ্য তালিকা দেয় ওই র্যাঙ্ক ওপর দিকে আসবে, নিচে যাবে না। যদি যোগ্যভাবে ওই OMR sheet দেখা হয় তাহলে ওই র্যাঙ্ক ওপরে যাবে, নিচে নামবে না। এটা আমরা আশা রাখি, ঠিক আছে? তার সাথে আমাদের দরকার নেই, আমরা যারা চাকরি করছি আমাদের যোগ্য হিসাবে আমাদের মান সম্মান ফিরিয়ে দিয়ে সেই চাকরিটা যেন থাকে, এই ব্যবস্থা যেন করে আমাদের এই সরকার কর্তৃপক্ষ, SSC, বিকাশ ভবন, নিবেদিতা ভবন, যারা যারা আমাদের এই চাকরির সঙ্গে যুক্ত, যারা যারা আমাদের এই চাকরির সাথে যুক্ত, তারা যেন আমাদের সাথে সঠিক বিচার করে, এইটুকুনি আমার বলা, আর কিছু না। আর একটা কথা বলবো, নেতা মন্ত্রীদের ছেলে মেয়েদের কোনো অসুবিধা হবে না, তারা 12% সুদে টাকা দিয়ে দেবে, তাদের ঘর ভর্তি টাকা, খাটের তল ভর্তি টাকা, বিস্তার তলের টাকা আমাদের কিন্তু নেই। আর আমাদের জায়গা জমি বিক্রি করার মতো সে জায়গা জমিও নেই যে টাকা দিয়ে তারপরে চাকরিটা পাবো। আমরা খেটে চাকরি পেয়েছি, খেটে অক্লান্ত পরিশ্রম করে চাকরি পেয়েছি। সুতরাং আমাদের চাকরি যাবে এটা হতেই পারে না, হতেই পারে
কিন্তু আমরা
কিছুতেই যেতে পারে না।
না।
প্রথম দিন থেকে দেখছি আপনাদের নিয়ে রাজনীতি হচ্ছে, আপনাদের নিয়ে রাজনীতি হচ্ছে, আমরা দেখলাম প্রথম দিন থেকে।
রাজনীতি হচ্ছে বলছে, শুভেন্দু বলছে বোম ফাটাবে, বোম ফাটিয়েছে ডক্টর না, উনি বলেছে হাইকোর্টে বোম ফাটিয়েছে, ওনার নামটা আমি ভুলে গেছি, উনি বলছে হাইকোর্টে বোম
শশী পাঞ্জা।
কি নাম বলুন না, জোরে বলুন না।
ফাটিয়েছে, ভালো কথা, বোম ফাটিয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা মানে জোরপূর্বক একটা মানে জাজমেন্ট নিয়েছে, এটা আমার ব্যক্তিগত মত, আমি কাউকে বলছি না, জোরপূর্বক একটা জাজমেন্ট নিয়েছে। আপনি জানেন এই যে সিদ্ধান্তটা ভোরবেলা থেকে ওয়েবসাইটে ঘুরছিল, সন্ময় ব্যানার্জির ফেসবুক পোস্টে ঘুরছিল, আপনি জানেন সেটা? জানেন। আমরা কোনো রকম রাজনীতিতে যাব না। আমি জানি এখানে আমি বিজেপিকেও ছাড়বো না, তৃণমূলকেও ছাড়বো না, সিপিআইএমকেও ছাড়বো না, সবাই মিলিতভাবে আমাদের এই রাজ্যের, আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের, not me, আমাদের ওয়েস্ট বেঙ্গলের 25,000 ছেলে মেয়ের জীবন নিয়ে খেলা করছে, জীবন নিয়ে খেলা করছে, আর কিছু না। আপনারা অপেক্ষায় রয়েছেন, আপনারা রোজ টেলিভিশনে হয়তো প্রোগ্রাম করছেন, লাইভ দেখাচ্ছেন, দেখবেন যদি এই চাকরিটা কোনো রকম চলে যায়, আমরা যে লড়াই করছি, যদি ব্যাক করতে না পারি, এইবার তারপরে আমাদের জীবনে যে অসহায়তা নেমে আসবে, তার দায় কি কলকাতা হাইকোর্ট নেবে? তার দায় কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য নেবে? কেউ নেবে না, কেউ নেবে না। আর এটা সবাই জানে যে এটা আমাদের সাথে অন্যায় হয়েছে, সবাই জানে যে যোগ্যদের সাথে অন্যায় হয়েছে। আমি অযোগ্যদের কথা বলছি না, যোগ্যদের সাথে অন্যায় হয়েছে।
আজকে প্রধানমন্ত্রী তার সভা থেকে বলছেন যে যোগ্যদের লিগাল সেল করে তাদের আইনি সহায়তা দেবে, কি বলবেন?
হ্যাঁ, আমরা আশা করবো উনি যেহেতু প্রধানমন্ত্রী, উনি যখন এই কথাটা বলেছেন উনি ওনার কথার দাম রাখবেন, এটা আমরা আশা করবো। অনেকেই তো নেতা মন্ত্রীরা আসে, একটা কথা বলে, ভেতরে গেলে ভুলে যায়, কিন্তু প্রধানমন্ত্রী যদি এরকম কথা বলে থাকে, আমি এখনো শুনিনি, আমি আমার এই শিক্ষক স্যারদের কাছে শুনেছি, তো যদি বলে থাকে আমি আশা করব উনি একজন প্রধানমন্ত্রী, আমাদের মানে প্রধান অভিভাবক, সেই হিসাবে উনি হয়তো আমাদের এই মানে দুর্দশাটা বুঝবেন এবং উনি ওনার কথাটা রাখবেন।
ধরো ধরো, আমি দেখাচ্ছি।